নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Saidia Homoeo ক্লিনিকে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যেটি আলোচনা করব সিআরপি অর্থাৎ সি রিঅ্যাক্টিভ প্রোটিন। এই সিআরপি কি, সিআরপি আমাদের শরীরে কি কাজ করে, সিআরপি বেড়ে গেলে আমাদের শরীরে কি কি ক্ষতির সম্মুখীন হতে হয়, এবং আজকে এর পাঁচটি স্পেসিফিক হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলবো যেটা আপনাদের অনেক উপকারে আসবে। সেই সঙ্গে সিআরপি যদি বেড়ে যায় আপনাকে কোন কোন খাবার খেলে সিআরপি সহজেই নিয়ন্ত্রণে চলে আসবে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার যদি এই ভিডিওটি কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে আরও মানুষকে জানাবেন। সিআরপি, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এটি হচ্ছে একটি প্রোটিন শরীরে, এটি লিভার থেকে উৎপাদিত একটি পেন্টামেরিক প্রোটিন যা রক্তের আপনার প্লাজমাতে পাওয়া যায়, যা শরীরের বিভিন্ন ভাইরাল বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ শরীরের বিভিন্ন ধরনের রোগ অর্থাৎ জ্বর, শ্বাসকষ্ট, আর্থ্রাইটিস, গেঁটে বাত, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, পেটের সমস্যা অর্থাৎ আলসারেটিভ কোলাইটিস, এই সমস্ত যখন সমস্যা হয় তখন সি রিঅ্যাক্টিভ প্রোটিন বাড়তে পারে। এই সমস্যাগুলো সহজে নিয়ন্ত্রণ হয় না বা সহজে ভালো হতে চায় না। অর্থাৎ সি রিঅ্যাক্টিভ প্রোটিন শরীরের কোনো অংশে যদি ব্যাকটেরিয়া বা ভাইরাল দ্বারা সংক্রমিত হয় তখন সেটা প্রতিহত করে এবং শরীরকে সুস্থ করতে সাহায্য করে। তবে এটা যদি বেড়ে যায় তাহলে এই সংক্রমণগুলো কমতে চায় না। অর্থাৎ আগেই যেটা বলছিলাম যে জ্বর, শ্বাসকষ্ট বা এই ধরনের কোনো সংক্রমণিত যদি রোগ হয় তাহলে এটা ভালো হতে চায় না। সিআরপি বৃদ্ধি হওয়ার যে মূল কারণটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ এবং ভাইরাল সংক্রমণ। ব্যাকটেরিয়া সংক্রমণে একটা সেপসিস ভাইরাস থাকে, সেই সেপসিস ভাইরাসের কারণে এটা ব্যাকটেরিয়া সংক্রমণ হয়। ভাইরাল সংক্রমণের কারণে ইনফ্লুয়েঞ্জা জ্বর, ফুসফুসে কোনো প্রদাহ, এগুলো বাড়িয়ে দিতে পারে। এছাড়াও কোনো প্রদাহজনিত সংক্রমণের কারণেও সিআরপি বেড়ে যেতে পারে, যেমন ulcerative colitis, arthritis, rheumatoid arthritis, osteoarthritis ইত্যাদি। এই সমস্যাগুলি যদি অনেক দিন ধরে অর্থাৎ এই সংক্রমণগুলি যদি অনেক দিন ধরে চলতে থাকে তাহলে সিআরপি লেভেল অনেকটাই বেড়ে যায়। তাই কোনো নির্দিষ্ট কোনো অসুস্থতা বা সংক্রমণ প্রদাহ সৃষ্টি করছে কিনা তার জন্য আপনাকে সি রিঅ্যাক্টিভ প্রোটিন একটা ব্লাড টেস্ট করে নিতে হবে। Normally range three point zero mg per litre. এক্ষেত্রে দেখা যায় যে তিন থেকে দশ বা পঞ্চাশের মধ্যে অর্থাৎ চল্লিশ পঞ্চাশের মধ্যে যদি সিআরপি লেভেল থাকে তাহলে আজকের ভিডিওতে যে মেডিসিনগুলো বলবো সেই মেডিসিনগুলো গ্রহণ করলেই দেখা যায় আপনার সিআরপি লেভেল দু তিন চার দিন বা পাঁচ দিনের মধ্যে সহজেই কমে এসেছে। বা এর থেকে যদি বেশি হয় অর্থাৎ পঞ্চাশের উপরে ষাট, সত্তর, একশো, দুশো, তিনশো যদি সিআরপি লেভেল বেড়ে যায় তাহলে অবশ্যই একজন সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। তাই আসুন জেনে নিই কোন হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সিআরপি লেভেল কমানোর ক্ষেত্রে খুব কার্যকরী ভূমিকা পালন করে। প্রথম যে মেডিসিনটির নাম বলবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া সিক্স বা থার্টি। এই মেডিসিনটি দেখা যায় যে শ্বাসকষ্ট, জ্বর, সর্দি কাশি, হার্টের প্রবলেম, মাথা যন্ত্রণা বিভিন্ন সমস্যার ক্ষেত্রে কাজ করে। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, লক্ষণ দেখবেন যে আপনার গলা শুকিয়ে যাচ্ছে, মাথা ধরে আছে, পায়খানা শক্ত হয়ে যাচ্ছে, এরকম যদি কোনো লক্ষণ হয় তাহলে দু ফোঁটা করে দিনে তিনবার যদি তিন থেকে চার দিন গ্রহণ করা হয় তাহলে তিন চার দিন পরে সিআরপি লেভেল টেস্ট করলে দেখা যাবে যে অনেকটাই সিআরপি লেভেল আপনার নর্মাল হয়ে এসেছে। পরবর্তী মেডিসিন যেটা গ্রহণ করতে হবে, যদি বেলেডোনার কোনো লক্ষণ থাকে, অর্থাৎ বেলেডোনা সিক্স বা থার্টি পোটেন্সি এক্ষেত্রে ব্যবহার করা হয় বয়স অনুপাতে, এর লক্ষণ দেখবেন মুখ চোখ ফোলা ফোলা, মুখ চোখ লাল হয়ে গেছে, সঙ্গে মাথার যন্ত্রণা, মাথা দপদপানি ব্যথা আছে এবং জ্বর থাকবে। এই লক্ষণে বেলেডোনা সিক্স বা থার্টি পোটেন্সি অসম্ভব সুন্দর কাজ করে। দু থেকে তিন ফোঁটা করে দিনে দু তিনবার তিন চার দিন খেলেই দেখা যায় যে সিআরপি লেভেল অনেকটা কমে এসেছে। পরবর্তী মেডিসিন একটি খুব ভালো মেডিসিন, সেটি হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা সিক্স বা থার্টি। এই মেডিসিনটিও শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি, যাদের ফুসফুসের কোনো সমস্যা আছে এক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এই মেডিসিনটাও দু থেকে তিন ফোঁটা করে দিনে দু চামচ জলসহ তিন থেকে চার দিন খেলেই এই শ্বাসকষ্ট, হাঁপানি বা সর্দি এই জাতীয় কোনো সমস্যা থাকলে কমে আসে। পরবর্তী একটি অসাধারণ মেডিসিন মাদার টিংচার ফর্মে এই মেডিসিনটি সিআরপি লেভেল কমানোর ক্ষেত্রে খুব কার্যকরী ভূমিকা পালন করে, সেটি হচ্ছে ইচিনেসিয়া মাদার টিংচার। এই মেডিসিনটি জ্বর, দুর্বলতা বা বিশেষ করে ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব উপকারী এবং যাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে সেই ইমিউনিটি পাওয়ার বাড়াতেও ইচিনেসিয়া মাদার টিংচার মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটি যেভাবে গ্রহণ করতে হবে, দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ কুসুম গরম জলে, অর্থাৎ দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ কুসুম গরম জলে দিনে তিন থেকে চারবার যদি খাবার তিরিশ মিনিট আগে বা পরে গ্রহণ করা যায়, বেশি নয়, তিন চার দিন গ্রহণ করলেই দেখবেন যে আপনার এই সমস্যাগুলো কমে আসবে এবং সিআরপি লেভেলটাও একদম কমে যাবে বা নর্মাল হয়ে যাবে। এর সঙ্গে আরেকটি যে মেডিসিন মাদার টিংচার প্রোগ্রামে, সেটি হচ্ছে অ্যান্ড্রোগ্রাফাইটিস প্যানিকুলাটা মাদার টিংচার। এই মেডিসিনটা আপনারা কালমেঘ মাদার টিংচার বলে জানেন। এটাও সিআরপি লেভেল কমানোর ক্ষেত্রে অত্যন্ত একটি কার্যকরী ভূমিকা পালন করে। এই মেডিসিনটিও ভাইরাল বা ব্যাকটেরিয়াল যদি কোনো ইনফেকশন হয়, অর্থাৎ বিশেষ করে দেখবেন এর লক্ষণটা সন্ধ্যের সময় পেশেন্ট এসে বলবে বারবার জ্বর আসছে, এই লক্ষণে অ্যান্ড্রোগ্রাফাইটিস প্যানিকুলেটা মাদার টিংচার মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি আঠারো থেকে কুড়ি ফোঁটা এক কাপ কুসুম গরম জলে বা হাফ কাপ কুসুম গরম জলে তিন চারবার গ্রহণ করলেই দেখা যায় যে ধীরে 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 তিন চার দিনের মধ্যেই সিআরপি লেভেল নর্মাল হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে যেখানে খাবার দাবারের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে, এখানে খাবার দাবারের প্রতি হাই প্রোটিনযুক্ত কোনো খাবার খাওয়া যাবে না, অর্থাৎ প্রোটিনযুক্ত খাবার আপনাকে লেস করতে হবে খাদ্য তালিকার মধ্যে থেকে, এবং আপনাকে যে খাবারগুলো খেতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, আর ফলমূলের মধ্যে যেটা খেতে হবে পেয়ারা, তরমুজ, মৌসুম্বি লেবু, ডাবের জল এবং সারাদিনে তিন থেকে সাড়ে তিন লিটার আপনাকে জল পান করতে হবে ঘন ঘন। মানে একবারে আপনি এক লিটার জল খেয়ে নিলেন এরকম নয়, সারাদিনে ঘন ঘন জল পান করতে হবে এবং তিন থেকে চার লিটার আপনাকে জল পান করতে হবে। শিশুদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম, যেটা বয়স অনুপাতে এক থেকে দেড় লিটার। সিআরপি লেভেল যদি পঞ্চাশের উপরে চলে যায় বা পঞ্চাশ থেকে একশো বা দেড়শো বা দুশো, তাহলে তখন এই ওষুধগুলো নয়, আপনাকে কোনো সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করেই ওষুধ গ্রহণ করতে হবে এবং আপনাকে সুস্থ হতে হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।